আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। RaheDeen-এর জন্য আজকে চমৎকার একটি দিন। RaheDeen আজকে একসাথে পেয়েছেন অনেক নক্ষত্রকে একসাথে। আমাদের সাথে আছেন জুলাই খতিব ওস্তাদ ফুয়াদ মুক্তাসিম হাফিজাউল্লাহ, এরপর আমাদের সাথে আছেন ওস্তাদ রাফি হাফিজাউল্লাহ এবং ওস্তাদ ইব্রাহিম হাফিজাউল্লাহ। সো আমরা আজকে যদি একসাথে আসছি, আমরা সবসময় চেষ্টা করি গল্প করি, আড্ডা দিই এবং আড্ডাগুলো যেন প্রোডাক্টিভ হয় চিন্তা ভাবনা করি। সো আজকে আমরা আলোচনা করবো কীভাবে বিশেষ করে দিনদার তরুণরা টাকা অর্জন করবে কিভাবে এবং কোন পদ্ধতিতে টাকা অর্জন করা উচিত এবং টাকা কেন গুরুত্বপূর্ণ দিনের জন্য, এই বিষয়ে টুকটাক আলোচনা করার চেষ্টা করি ইনশাআল্লাহ। আমাদের সাথেই থাকুন। যে আসলে আমি ওস্তাদ একটা বিষয় খেয়াল করলাম যে যেখানে কোরআনের আয়াত শুনেছি, বিভিন্ন জায়গায় নিজে পড়েছি, ম্যাক্সিমাম জায়গায় দেখলাম যে সালাতের সাথে যাকাতের কথা আছে এবং অসংখ্য জায়গায় কোনো যাকাতের ব্যাপারে তাগিদ দেওয়া হয়েছে। সো যাকাত দেওয়ার ক্ষেত্রে যে বিষয়টা বলা হচ্ছে আপনার সম্পদ না থাকলে যাকাত দিতে পারবেন আপনি। সো ইসলাম এখানে একটা মেজর অংশ তাহলে যে যাকাত দিতে হবে, সো তাহলে আপনাকে আর্ন করতে হবে। এক্ষেত্রে আপনি আমার যে কোশ্চেন সেটি হলো যে বিশেষ করে দিনদার তরুণরা টাকা পয়সা একটু ইগনোর করে চলে, মানে এটা খারাপ জিনিস এমন। সো এই বিষয়ে আসলে তরুণদের টাকা পয়সা কিভাবে মূল্যায়ন করা উচিত এই বিষয়ে আপনি বলতেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা যদি কোরআনের একটা আয়াতের দিকে লক্ষ্য করি তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ফাইদা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদ, যখন নামাজ শেষ হয়ে যায় তখন তোমরা রিজিকের জন্য বের হয়ে যাও। এই আয়াতের তাফসিরে ইবনে কাসির রাহিমাহুল্লাহ সহ অনেক মুফাসসিরগণ বলেছেন যে এখান থেকে উদ্দেশ্য হচ্ছে আর রিজকাল হালাল, অর্থাৎ হালাল রিজিক অন্বেষণের জন্য বের হয়ে যাও। আমরা এটাও জানি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে বলেছেন, লা হাসাদা ইল্লা ফিসনাইন, দুই ব্যক্তি নিয়ে ঈর্ষা করা যায়। এক ব্যক্তি রজুলুন আতাহুল্লাহু মালান ফাসাল্লাতাহু আলা হালাকাতিহি ফিল হক, প্রথম ব্যক্তি যাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সম্পদ দিয়েছেন এবং এই সম্পদ হালাল পথে ব্যয় করার সুযোগ দান করেছেন, এই ব্যক্তির মাঝে এই ব্যক্তিকে নিয়ে ঈর্ষা করা যায়। আমরা এটাও জানি যে আত্তাজিরুস সাদুকুল আমিন মা সিদ্দিকিন ওয়াশ শুহাদাই ওয়াস সালিহিন, নেককার সত্যবাদী ব্যবসায়ী কিয়ামতের দিন নবী, সোহাদা এবং নেককারদের সাথে জান্নাতে থাকবে। কিন্তু আমাদের আফসোস এবং দিকের বিষয় হচ্ছে আমরা যারা দিন প্র্যাকটিস করি, আমরা যারা ধর্মপ্রাণ আছি, আমাদের কেমন যেন আমরা ব্যবসার প্রতি এবং টাকা ইনকামের প্রতি, হালাল পথে টাকা ইনকামের প্রতি আমাদের একটা অনীহা, এটা থেকে বের হয়ে আসা দরকার। আপনার টাকা না থাকলে আপনি কখনোই একনিষ্ঠভাবে এবং ভালোভাবে তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, সৎ কাজের আদেশ এবং অসৎ কাজের নিষেধ করতে পারবেন না। আপনি যদি সৎ কাজের আদেশ এবং অসৎ কাজের নিষেধ করতে চান, আপনাকে অবশ্যই হালাল পথে আপনাকে স্বাবলম্বী হতে হবে। এই জন্য আমি আমার ভাইদেরকে বলবো, আপনারা যারা ব্যবসা করতে চান, আপনারা যারা দিন প্র্যাকটিস করতে চান, আপনাদের অবশ্যই উচিত হালাল একটা ইনকাম সোর্স ব্যবস্থা করা। আমাদের RaheDeen আল্লাহর ফজল ও করম, আপনাদের মতো যারা দিন প্র্যাকটিস করে ধর্মপ্রাণ মুসলিম আছে, তাদের জন্য আমাদের ভাইরা বিশাল ব্যবস্থা রেখেছেন। আমি আপনাদেরকে বলবো, আপনারা যারা ব্যবসা করতে চান, আপনারা RaheDeen-এ আসুন, ঘুরে যান, অবশ্যই আপনি সন্তুষ্ট হবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ব্যবসা প্রতিষ্ঠানকে কবুল করুন এবং এর সাথে সংশ্লিষ্ট সবাইকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উভয় জগতে কল্যাণের সাথে রাখুন। জাযাকুমুল্লাহু খাইরান।
আমরা একটা বিষয় খেয়াল করে দেখেছি, ব্রিটিশ শাসনের পর থেকে ভারতীয় উপমহাদেশে ম্যাক্সিমাম তরুণদের মধ্যে চাকরি একটি নেশার মতো হয়ে গিয়েছে। আর বিশেষ করে যারা দিনদার ভাই আছেন, কওমি থেকে বেরোন বা বিভিন্ন জায়গা থেকে আসেন, তাদের মধ্যেও পড়াশোনা শেষ করার পরে মসজিদের খেদমত বা বিভিন্ন জায়গায় চাকরি একটা ঝোঁক আছে, অর্থাৎ ব্যবসার প্রতি এক টান নাই, আনিহা। এক্ষেত্রে আমরা ওস্তাদ রাফি হাফিজুল্লাহ জিজ্ঞেস করবো যে ইসলাম ব্যবসা সম্পর্কে কি বলে বা ব্যবসার গুরুত্ব ইসলামে কেমন?
আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। ইসলামে ব্যবসার গুরুত্ব অনেক। কোরআনুল কারীমে সরাসরি ব্যবসা সম্পর্কে যদিও ওভাবে করে বলেনি যে তোমরা ব্যবসা করো, কিন্তু কোরআনুল কারীমের বিভিন্ন আয়াত থেকে বোঝা যায়, ইশারাতান দালালাতান বোঝা যায় যে কোরআন মানুষকে, মুসলিমদেরকে ব্যবসা করার প্রতি উৎসাহিত করছে। যেমন সূরাতুল বাকারার শুরুতেই আল্লাহ তাআলা বলতেছেন, যালিকাল কিতাব লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। এই আয়াতে আল্লাহ তাআলা কোরআন সূরা বাকারার শুরুতে এই আয়াতে আল্লাহ তাআলা বলছেন যে কোরআন হেদায়েত হলো তাদের জন্য যারা আল্লাহকে অদৃশ্য বিশ্বাস করে, নামাজ কায়েম করে এবং আমি তাদেরকে যে রিজিক দিয়েছি সেটা থেকে খরচ করে। কোরআনের অন্য আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ওয়ানফিকু ফি সাবিলিল্লাহ ওয়া লা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা, আল্লাহর রাস্তায় তোমরা খরচ করো এবং নিজেদেরকে তোমরা ধ্বংসে নিক্ষেপ করো না। তো এই আয়াতে আল্লাহ তাআলা কি বলছেন? আল্লাহ বলছেন তোমরা খরচ করো এবং ধ্বংসে নিক্ষেপ করো না। এর মানে কি? খরচ না করলে তুমি ধ্বংসে নিক্ষেপিত হবে। একইভাবে আমরা হাদিসের দিকে যদি লক্ষ্য করি, হাদিসে এসেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আত-তাজিরু সাদুকুল আমিন মা'আন নাবিয়্যিন ওয়াস সিদ্দিকিন ওয়াশ শুহাদা ওয়াস সালিহিন। সত্যবাদী বিশ্বস্ত ব্যবসায়ী যে তার ব্যবসায় সততা ধরে রাখে, সে কার সাথে থাকবে? মা'আন নাবিয়্যিন, নবীদের সাথে থাকবে, ওয়াস সিদ্দিকিন ওয়াস শুহাদা ওয়াস সালিহিন। একইভাবে অন্য একটি হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল কাসিবু হাবিবুল্লাহ, যে উপার্জন করে সে হলো আল্লাহ তাআলার বন্ধু। তো যাই হোক, কোরআনুল কারীমের এবং হাদিসের এই সমস্ত আয়াত, এই সমস্ত নসগুলো থেকে স্পষ্ট বোঝা যাচ্ছে যে ইসলাম ব্যবসাকে উৎসাহিত করছে এবং মুসলিমরা অবশ্যই ব্যবসা করবে। এছাড়াও আমরা যদি বিষয়টা একটু বুদ্ধিবৃত্তিকভাবে চিন্তা করে দেখি যে পৃথিবীতে শক্তির যত উৎস আছে তার ভিতরে অন্যতম হলো ব্যবসা, অন্যতম হলো টাকা, অর্থনীতি। অর্থনীতি এটা হলো শক্তির একটা বড় উৎস। যে কোনো জাতির, যে কোনো রাষ্ট্র বা যে কারো যদি অর্থনৈতিক শক্তি না থাকে তাহলে সে নিজেকে প্রতিষ্ঠিত করতে পারে না, তার চিন্তা, তার আদর্শ, তার মানহাজ, তার মাসলাককে সে বাস্তবায়ন করতে পারে না।
বরং আমরা যে আল্লাহ তাআলার ইবাদত করি, আসলে আমরা কেন ইবাদত করি? তিনি আমাদেরকে সৃষ্টি করেছেন, তিনি সকল শক্তির উৎস, তিনি সকল ক্ষমতার অধিকারী। আল্লাহ কোরআনে বলেছেন ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। আরেক জায়গায় বলেছেন ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম, তোমরা ওই রবের ইবাদত করো যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন। তো তিনি সৃষ্টি করেছেন, তিনি ক্ষমতার অধিকারী, তিনি শক্তির অধিকারী, এই জন্যই মূলত আলটিমেটলি আমরা তার ইবাদত করি। তো একইভাবে আমরা যদি আমাদের চিন্তাকে বাস্তবায়ন করতে চাই, ইসলামী চিন্তা, ইসলাম যে চিন্তা দেয়, ইসলাম যে থট বাস্তবায়ন করতে বলে, সেটাকে যদি আমরা বাস্তবায়ন করতে চাই তাহলে আমাদের শক্তি লাগবে। আর শক্তির একটা বড় উৎস হলো অর্থনীতি, আর অর্থনীতির মূল হলো ব্যবসা। আপনি ব্যবসা ছাড়া কখনোই অর্থনীতিকে বা শক্তিশালী করতে পারবেন না, সহজ কথা। আপনি যদি চাকরি করেন, চাকরি হলো একটা লিমিটেশন, একটা অপশন, এখানে আপনার একটা লিমিটেশন থাকবে, কিন্তু ব্যবসা এটা হলো হিউজ একটা ব্যাপার, এখানে আপনার অনেক কিছু হয়। তো এই জন্য আসলে তরুণদের এখন ব্যবসার দিকে এগিয়ে আসা উচিত। যারা মাদ্রাসায় পড়ে তাদেরও ব্যবসার দিকে এগিয়ে আসা উচিত, এটা ধর্মীয় দৃষ্টিকোণ থেকেও এবং ব্যক্তিগত জীবন থেকেও। কারণ আপনি যদি অর্থনৈতিকভাবে স্বাবলম্বী না হতে পারেন তাহলে তো আপনি ইনফাক ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় খরচ করতে পারবেন না, নিজের জীবনকে সুন্দর করতে পারবেন না, সহজ করতে পারবেন না। আরেকটা বিষয় হলো অর্থনৈতিক স্বাবলম্বী ছাড়া আসলে মানুষের মস্তিষ্ক, মানুষের চিন্তা, মানুষের ধারণা, মানুষের ভিতরের অবস্থাটা আসলে সুন্দর থাকে না। এই জন্য অর্থনীতির দিকে আমাদের এগিয়ে আসা দরকার। তা আমি বিশেষভাবে এখন আমাদের কওমি মাদ্রাসার তরুণদেরকে এবং বর্তমান বাংলাদেশের মুসলিম তরুণদেরকে বলবো, আমাদের এখন আসলে ব্যবসার দিকে ফোকাস করা দরকার।
এবং আমাদের সাথে আছেন রাহেদিনের নবনিযুক্ত CEO MD Nirob Khan. So আমরা আপনার তার কাছ থেকে একটু কথা বলি।
জি ওস্তাদ, আমার একটা প্রশ্ন ছিল যে আমাদের মাসাল্লাহ এখন দেখা যায় অনেক তরুণ উদ্যোক্তা আছে এবং অনেকেই ব্যবসার সাথে সংযুক্ত হয়েছে। তো অনেকে আমাদের দেখা যায় যে ব্যবসা করার ক্ষেত্রে অনেকে এটা বিলিভ করে ফেলছে যে হালাল উপায়ে ব্যবসা করতে গেলে আমরা বহুদূর যাইতে পারবো না অথবা বড় ব্যবসা গড়ে তুলতে পারবো না। ব্যবসায়ের ক্ষেত্রে ইসলামের মূলনীতিগুলো কি, আর হারামে না জড়িয়েও হালাল পথে কিভাবে ব্যবসা বড় করা যায়, এই বিষয়ে যদি কিছু বলতেন।
আসলে ব্যবসা আমাকে নীরব ভাই না? আসলে নীরব ভাই খুব সুন্দর গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন করেছেন। ব্যবসার মূলনীতি সম্পর্কে ইসলামে বড় বড় কিতাব লেখা আছে, যেমন হিদায়া ইসলামে হানাফি ফিকহের একটা বড় কিতাব, যেখানে সকল কিতাবেই, শুধু হানাফি ফিকহ না, সকল ফিকহের কিতাবে, সকল হাদিসের কিতাবে একটা অধ্যায় আছে কিতাবুল বুয়ু, যেখানে শুধু ব্যবসা শেখানো হয়েছে। এবং এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত মানে একটা মানুষের একটা ইসলামী সমাজ গঠন করার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা জায়গা। দেখা যায় এখানে আমাদেরকে ইসলামী পদ্ধতিতে কীভাবে ব্যবসা করা যায় এবং ব্যবসাকে কীভাবে সমৃদ্ধ করা যায়, এই সমস্ত বিষয়ে বিস্তারিত আলোচনা করা আছে। সব কথা তো আসলে ছোট্ট পরিসরে বলা সম্ভব না, কিছু কথা এখানে না বললেই নয়। দেখা যায় আমাদের আজকের দুনিয়াতে যারা ব্যবসা করতে আসে, তো ব্যবসা করতে এসে তারা দেখে যে 98% বা 94% মানুষ হচ্ছে ধোঁকার সাথে জড়িত।
মানুষকে ধোঁকা দিচ্ছে, প্রোডাক্ট কোয়ালিটি একরকম বলছে তো আরেক রকম দিচ্ছে, অথবা দেখা যাচ্ছে হচ্ছে সিন্ডিকেট করছে, সিন্ডিকেট করে জিনিসের দাম বাড়িয়ে দিচ্ছে। তো এই বিষয়গুলোর সাথে দেখার কারণে নিজের ব্যালেন্সটাকে সে ধরে রাখতে পারে না, যার ফলে দেখা যায় সেও ধোঁকাবাজির আশ্রয় নেয়। এবং ব্যবসা যেটা ছিল তার জন্য নবী, সিদ্দিকিন, সোহাদার সাথে থাকার একটা বড় মাধ্যম ছিল, এটাকে সে নষ্ট করে দেয়, ওয়াইদের মধ্যে পড়ে যায়, যেখানে আল্লাহ রাসূল বলেছেন যে মান গাশশানা ফালাইসা মিন্না, যে ধোঁকা দিবে সে আমাদের অন্তর্ভুক্তই না। তো এই জন্য ব্যবসার মূলনীতির ক্ষেত্রে সবচেয়ে বড় যে বিষয়টা আমি বলবো সেটা হচ্ছে আসিদকু ওয়াল আমানা, মানে আসিদকু ওয়াল আমানা, সত্যতা এবং সৎপথ রাখা, সৎ থাকা। যদি একটা মানুষ নিজের সততাকে ধরে রাখতে পারে এবং নিজের একটা নির্ভরযোগ্যতার স্থান মানুষের মধ্যে তুলে ধরতে পারে, তখন সে সৎ থেকেও দেখা যাবে অন্য অনেক থেকে বৈশিষ্ট্যমণ্ডিত হয়ে যেতে পারে, অন্য অনেক থেকে বেশি এগিয়ে যেতে পারে। এর আমরা অনেক উদাহরণ দেখেছি। এর বর্তমান আমরা যাদেরকে চিনি তাদের মধ্যে আমরা একটু আগে গল্প করছিলাম ওই যে মাসুম ভাইয়ের সাথে, যে আমাদের জামশেদ মজুমদার ভাই, তিনি হয়তোবা অনেক ভিডিও টিডিও যেভাবে মানুষ অনেকভাবে নিতে পারেন, কিন্তু তার পণ্যগুলোর মধ্যে ভেজাল থাকে না, যেটা আমরা দেখেছি। তিনি মানুষকে ধোঁকা দেন না, যার ফলে তার পণ্যগুলোর অনেক সেল। এটা আমি জানতাম না, আজকেই জেনেছি যে অনেক সেল ওনার এখানে আছে। তো এরকম আমরা দেখেছি যে যারা সততাকে ধরে রাখতে পেরেছে, আমরা এখানে না গেলে আরেকটু দূরে যদি যাই, আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা যখন মদিনায় এসেছেন, মদিনার পথঘাট কিছুই চেনেন না, মক্কায় সব কিছু ছেড়ে এসেছেন। তাকে সাদ ইবনে মুআয রাদিয়াল্লাহু তাআলার বাড়িতে একজন সাহাবীর সাথে তাকে দিয়ে দেওয়া হয়েছে যে সে তোমার ভাই। তো তিনি বললেন যে আমার ঘরের যে জিনিসপত্রগুলো আছে সবগুলো আমি অর্ধেক করে দিলাম, অর্ধেক আপনি নিয়ে যান, আর বাকি অর্ধেক আমার। আমার দুইজন স্ত্রী আছে, যে স্ত্রীটা বেশি সুন্দরী সেটাকে আপনি নিয়ে যান, আপনার যেটাকে পছন্দ হয় সেটাকে নিয়ে যান। কিন্তু তিনি তো এত গায়রতহীন না যে তিনি তার সম্পদ নেবেন, তার অন্যজনের স্ত্রীকে তার নিতে হবে। তিনি বললেন আমার কিছুই প্রয়োজন নাই, বারাকাল্লাহু ফি মালিকা ওয়া আজওয়াজিকা, তোমার সম্পদ এবং স্ত্রীতে আল্লাহ বরকত দান করুক, আমাকে বাজারটা শুধু দেখায় দাও। তো তিনি বাজারে গেলেন এবং ব্যবসা শুরু করলেন সততার সাথে, নিষ্ঠার সাথে, আমানতের সাথে। এবং অল্প দিনে দেখা গেছে আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু ফিরে আসছেন অনেক সম্পদ নিয়ে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখছেন যে অনেক যাকাতের সম্পদ তার মধ্যে, তার কাছে জমা হয়ে গেছে। সুবহানাল্লাহি বিহামদি। তার মানে বোঝা গেল যে কেউ যদি সততাকে ধরে রাখতে পারে তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমনিতেই বরকত দান করে ব্যবসার মধ্যে। তো বরকত অনেক বড় একটা জিনিস, এই আর কি। আর মূলনীতি বলতে আর অনেক কিছুই আছে, যেমন ইসলামে নিষেধ করা হয়েছে সিন্ডিকেটকে, বিশেষ করে সিন্ডিকেট মানে মানুষের বদদোয়া নেওয়া। এক কথায় যে আসলে মানুষের বদদোয়া নিচ্ছে সে কিভাবে বরকতের আশা করতে পারে, সে কিভাবে আশা করতে পারে যে তার বিজনেসটা অনেক দূরে এগিয়ে যাবে, যদিও বাহ্যিক দৃষ্টিতে দেখা যায় এটা অনেক বড় কিছু হয়ে গেছে। তো আমি বলবো তরুণ এবং মুসলিমদের এটা করণীয় যে আমরা যেহেতু দিন চর্চা করতে চাচ্ছি এবং দিনকে এগিয়ে নিয়ে যেতে চাচ্ছি, এটাও মনে রাখা দরকার বিশ্ব অর্থনীতিতে এই অর্থের ব্যবসা থেকে যে যোগান আসে, এটা প্রায় 93 থেকে 94%। তো এত বড় একটা যোগান এটা শুধু তারাই দিচ্ছে যারা পুঁজিবাদী অর্থব্যবস্থা নিয়ে আছে, সুদভিত্তিক অর্থব্যবস্থা নিয়ে আছে। তো আমরা কি করব? আমাদেরও বিজনেসের দিকে আসা দরকার এবং এই সততার মাধ্যমেও যে আব্দুর রহমান ইবনে আউফের মতো কোটি কোটি টাকা কামানো যায়, উসমান গনি রাদিয়াল্লাহু তাআলার মতো ধনী হওয়া যায়, এটা আসলে আমাদের দেখায় দেওয়া দরকার আর কি। আমি মনে করি এই সমস্ত মূলনীতি একদিনই বোঝা সম্ভব না, ওলামা একরামের কাছে যাওয়া দরকার, কিভাবে ব্যবসা করা, কোন কোন পদ্ধতিতে ব্যবসা করলে আমার ব্যবসাটা সঠিক হবে এবং আমার এখানে কোনো হালাল হারামের মিশ্রণ একসাথে হয়ে যাবে না, এই বিষয়গুলো খুঁটিনাটি সব কিছু জানা দরকার। আমরা মনে করি যে যখন সমাজের সাথে মিশতে থাকি তখন আমরা মনে করি যে তারা যে বড় হয়েছে সুদের মাধ্যমে, তারা বড় হয়েছে মানুষকে ধোঁকা দিয়ে, মানুষের অর্থকে আত্মসাৎ করে, তা আমাদেরও মনে হয় এইভাবেই বড় হতে হবে। আসলে বিষয়টা এরকম না, এত দূর যাওয়া দরকার নেই। আমি যেখানে বসে আছি এই অফিসের সাথে আমি আজকে থেকে না, প্রায় 3-4 বছর থেকে জড়িত। তো আমি আরও আগেও আসতাম। আজকে যে এই সাজানো পরিপাটি এবং গুছানো একটা পরিবেশ আমি দেখতে পাচ্ছি, এরকম কিন্তু এটা ছিল না। একটা সময় এটা খুবই ছোট ছিল, কোনো রকম সুদের সাথে না জড়িয়ে, কোনো রকম ব্যাংক লেনদেনের সাথে না জড়িয়ে, কোনো ধরনের লোনের সাথে না জড়িয়ে আলহামদুলিল্লাহ আজকে প্রতিষ্ঠান এই পর্যন্ত এসেছে, আসতে পেরেছে শুধুমাত্র সততার উপর নির্ভর করে, আল্লাহর উপর নির্ভর করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বরকতে। আমি মনে করি এটা বিশ্বস্ততার জায়গা থেকে। আশা করি যদি এই বিশ্বস্ততাকে আলহামদুলিল্লাহ আশা করি আমার বিশ্বাস আছে যে এই বিশ্বস্ততাকে তিনি ধরে রাখতে পারবেন। যদি ধরে রাখতে পারেন এবং পারবেন, আশা করি সামনে রাহেদিনের উজ্জ্বল একটা ভবিষ্যৎ আশা করছি। এবং এইভাবে যারা শুধু RaheDeen না, এভাবে আরও যারা প্রতিষ্ঠান করছে, যারাই হচ্ছে এইভাবে সততাকে ধরে রাখতে পারবে, আল্লাহর উপর ভরসা করে বিজনেস বা ব্যবসায় আসতে পারবে, ধরে রাখতে পারবে, কয়েকটা গুণ। এক হচ্ছে সততা রাখতে হবে, দৃঢ়তার সাথে মনোবলের সাথে থাকতে হবে, হিম্মতকে উঁচা রাখতে হবে। অনেকবার হয়তো বা আমার ব্যর্থতা চলে আসবে, অনেকবার হয়তো মনে হবে যে আমি আর সামনে আগাতে পারবো না, তখন হাল ছেড়ে দিলে চলবে না, তখন পূর্ণ শক্তিতে নিজেকে ধরে রাখতে হবে। যদি ধরে রাখা যায় তাহলে আশা করা যায় ইনশাআল্লাহ আমরাও অনেক বড় জায়গায় যেতে পারবো।
কিতাবুল বুয়ু আমরা পড়ি, ব্যবসার হালাল হারামের মাসালা আমরা জানি, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে ব্যবসার সাথে আমরাই জড়িত না। আমরা জানি ওসমান আল গনি, ওনার নাম ওসমান, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার নামের সাথে যুক্ত করে দিয়েছেন আল গনি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পথে, হালাল পথে উনি কোটি কোটি টাকার মালিক ছিলেন। এগুলো সব আল্লাহর পথেই খরচ করেছেন। তো এত ধনী ছিলেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওনার নামের সাথে যুক্ত করে দিয়েছেন আল গনি। এই জন্য হালাল পথে থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্ট নিয়ে ব্যবসা করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অবশ্যই ওসমান আল গনি বানিয়ে দিবেন, আব্দুর রহমান ইবনু আউফ রাদিয়াল্লাহু আনহু বানিয়ে দিবেন। এবং আমরা আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে ওয়াদা করেছেন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে, যে সত্যবাদী ব্যবসায়ীরা আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম, শুহাদা, সিদ্দিকিন এবং নেককারদের সাথে হাসর নাসর হবে। আমরা আশা করছি এই RaheDeen এবং এর সাথে সংশ্লিষ্ট সবাই কাল কিয়ামতের দিন আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম, সিদ্দিকিন, শুহাদা এবং নেককারদের সাথে হাসর নাসর হবে, আমরা সে আশা করছি এবং সেটাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করছি। আল্লাহুম্মা তাকাব্বাল মিন্না, হে আল্লাহ আপনি আমাদের থেকে রাহেদিনকে শুধু আপনার জন্যই কবুল করুন। আপনারা সবাই আমিন বলেন।
আমিন।